হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে 28তম প্রতিষ্ঠাতা দিবস সেটাকে পালন করছি এবং যারা হসপিটালে ভর্তি আছে, যারা পেশেন্ট, তাদের কিছু ফলের ব্যবস্থা করেছি। আমাদের সঙ্গে আছে আমাদের আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, আমাদের মধ্যে আছে নবীন মাইতি, আমাদের মধ্যে আছে সাধনপুর এবং আমডাঙ্গা এবং আরও অন্যান্য যারা অঞ্চল সভাপতি আছে INTTUC-র, সকলকে আমরা সকলে মিলে আমরা আজকে হসপিটালে পেশেন্টদের জন্য কিছু ফলের ব্যবস্থা করে নিয়ে এসেছি এবং দলের নির্দেশ মতো আমরা আজকের INTTUC-র পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস পালন করছি।
প্রতিষ্ঠাতা দিবস পালন উপলক্ষে একেবারে দলের কর্মীদের কেমন উৎসাহিত দেখতে পাচ্ছেন? একেবারে আমরা
উৎসাহিত দল, শোনেন, আমরা তো তৃণমূল কংগ্রেস দলটা করি মমতা ব্যানার্জির নির্দেশ মতো, আমরা দলের কর্মীরা খুব উৎসাহ।
একদিকে যেমন একেবারে প্রতিষ্ঠা দিবস একেবারে 2025 সাল, সেই জায়গায় কি বলবেন একেবারে নতুন বছরে বলা?
নতুন বছরে শোনেন, নতুন বছর উপলক্ষে আমরা তো 1 জানুয়ারি হিসাবে আমরা যেরকম মানে দলের একটা প্রতিষ্ঠাতা দিবস পালন করছি এবং আমাদের মধ্যে সেরকম একটা দলের উৎসাহ আমাদের মধ্যে আছে।
আচ্ছা, এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একেবারে গ্রামীণ হাসপাতালে হচ্ছে রুগীদের অনেক ফল বিতরণ করলেন, এই প্রথম কি বলা কেমন দেখা যাচ্ছে না দীর্ঘ?
হ্যাঁ, ফল না না, আমরা প্রতি বছরই এটা করে থাকি।
1 জানুয়ারিতে যেখানে দেখা যায় লোক পিকনিক করতে যায় বা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, সেই জায়গায় আপনারা রোগীদের দেখতে এসেছেন,
শোনে, রুগীরা তো রুগীদের পরিষেবাটাই তো মেন। একটা পেশেন্ট হসপিটালে ভর্তি আছে, তারা কেমন সুস্থ আছে অসুস্থ আছে, আমাদের এখানেই বাড়ি, আমরা প্রতিদিন, শুধু আজকে না, প্রতিদিনই আমরা এসে পেশেন্টরা কেমন আছে এবং কার সুবিধা অসুবিধা আমরা এবং আমাদের কর্মী যারা আছে সকলেই কিন্তু মানে খবরটা নেই রাখি, যাতে তারা সুস্থ থাকে, তাদের ট্রিটমেন্টটা ভালো হয়।
রোগীদের সঙ্গে পরিদর্শনে আসলেন, কি বলবেন?
না, আসলাম আজকে দেখে খুব ভালো লাগে। আজকে দলের প্রতিষ্ঠা দিবস 28তম, পহেলা জানুয়ারি। সবাই আমাদের সঙ্গে আছেন, এরা খুব খুশি। রুগীদেরকে এই ফলের ব্যবস্থা করলাম, ওরাও দেখে খুব খুশি হয়েছে। ডাক্তারবাবুরা ছিলেন, নার্সরা ছিলেন, এদেরকে দেখে খুব ভালো, পরিষেবাও খুব সুন্দর চলছে। আমাদের সব অনেকগুলো আছে, জনপ্রতিনিধি এখানে আছে, প্রধান আছে, সভাপতিরা আছে, INTTUC-র সভাপতি আছে, নবীন মাইতি আমার আছে যে পঞ্চায়েত সমিতির। তো খুব ভালো লাগলো আজকে, আনন্দ ফুর্তির দিন, 25শে পহেলা জানুয়ারি আজকে ভালো লাগলো খুব।
আপনারা গ্রামীণ হাসপাতালে আপনিও উপস্থিত আছেন, কি বলবেন?
আজকে প্রথমেই হ্যাপি নিউ ইয়ার সবাইকে, 25 সালের শুভেচ্ছা। দেখুন, মমতা ব্যানার্জির সৈনিক আমরা। এখানে উপস্থিত মোস্তাক আহমেদ হাসান, আমাদের হাসান দা কর্মাধ্যক্ষ, সবাই আমরা এটা প্রত্যেক বছরেই করে থাকি।
আগের বছরের থেকে আরও কর্মীরা আরও যোগ দিয়েছে। এই যে ফল বিতরণ শুধু নয়, গরিব দুঃখীদের কম্বল বিতরণ থেকে আরম্ভ করে বিভিন্ন প্রোগ্রাম আমাদের থাকে আজকে। এবং মমতা ব্যানার্জি প্রত্যেক বছরকে মানুষের কাছে নতুনভাবে উপস্থাপনা করে, আমরা সেইগুলোই তারই কর্মসূচি সবাই দুয়ারে দুয়ারে পৌঁছে দিই।
উদ্বোধনে তুলে ধরি,
এটাই আমাদের কাজ তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে।
দলের কর্মীদের উৎসাহ কেমন আজকে? একেবারে জাতীয় গুরুত্বপূর্ণ দিন আজকে,
দলের কর্মীদের উৎসাহ প্রচণ্ড পরিমাণে রয়েছে। আসছে 26, সেই 26-এ আবার আমাদের বিধানসভার নির্বাচন।
উল্লাস
সবাই চাইছে যেরমভাবে প্রত্যেক বছর নতুন নতুন জিনিস হোক, আমাদের সামনেও সেরকম নতুন জিনিস আসছে এবং আমাদের কর্মীদের মধ্যে সেই উদ্দীপনা এখন থেকেই লক্ষ্য আছে।
এগিয়ে চলি, এগিয়ে চলি
দলের একাংশ লোক দেখা যাচ্ছে না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, দলের একাংশ লোক এরকম তো কোনো ব্যাপার নেই যে দলের একাংশ লোক দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না। সবাই সবাইয়ের মতো করে আজকের দিনটাকে উদযাপন করার জন্য ব্যস্ত, কেউ কেউ তার মতো করে ব্যস্ত থাকে। এবার দলের যদি কেউ মনে করে যে আজকে প্রতিষ্ঠা দিবস পালন করব না, তার জন্য উচ্চ নেতৃত্ব আছে, তারা দেখবে।
আছে, দেখবে তারা।